আজকে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার, আর শিয়ালদা বিকানির দুরন্ত এক্সপ্রেসে করে আমরা রওনা দিয়েছি Rajasthan এর উদ্দেশ্যে। আপনাদের মধ্যে অনেকেই আমাদের বারবার রিকোয়েস্ট করেছেন যে Rajasthan এর ভিডিও আপনাদের কাছে তুলে ধরতে, এবং সেই মতন আমরা রওনা দিয়েছি। আর এই যে বিকানির এক্সপ্রেস, এই বিকানির এক্সপ্রেস শিয়ালদা থেকে রওনা দিয়ে তার ফার্স্ট স্টপেজ হচ্ছে ধানবাদ। আমরা এখন এই ধানবাদ স্টেশনে এসে দাঁড়িয়েছি। এখানে পৌঁছেছি প্রায় মিনিট দশেক আগে। এখানে পৌঁছানোর কথা ছিল সাড়ে আটটার সময়, আর আমরা এসে পৌঁছেছি এখানে প্রায় আটটা কুড়ি মিনিটে, অর্থাৎ অনেকক্ষণ দাঁড়াবে এবং সেই জন্যেই নির্ভয়ে বুবু ট্রেনের দরজা পর্যন্ত এসছে, এখনও মাটিতে পদার্পণ করেনি।
আমি পদার্পণ করবও না, আমার তো এটাই টেনশন হয় এই বোধহয় ট্রেন ছেড়ে দেবে। আর এই জন্য দুরন্তকে আমি thanks যে এত কম স্টপেজ দেয় আর কি, আবার টেনশনটা দূর হয়। অনিন্দ যেখানেই ট্রেনটা থামবে অনিন্দ নেমে যাবে।
তো যাই হোক, আপনাদের কাছে এই আপডেটটা দিয়ে রাখলাম যে আমরা এবারে পুজোর পরে রওনা দিয়েছি Rajasthan এর উদ্দেশ্যে, কিন্তু এরপরে এই Rajasthan সম্পর্কিত বিভিন্ন ছবি, বিভিন্ন টুকরো টুকরো ভিডিও, সেগুলো কিন্তু আসবে আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুকে। কাজেই সেখানে আপনারা ফলো করে রাখবেন এবং আমাদের হোয়ার অ্যাবাউটস অবশ্যই আপনারা সেইখানে নিয়মিতভাবে জানতে পারবেন।